গড়ে প্রায় দুই থেকে তিন লক্ষ বছর পর পর পৃথিবীর চম্বুক মেরু পুরোপুরি উল্টে যায় আর যখন যখন এটি উল্টে গেছে পৃথিবীর প্রাণীগুলোর উপর নেমে এসেছে ক্যাম্প অর্থাৎ প্রাণী জগতে বিরাট এক অংশ বিলুপ্ত হয়ে গেছে যাকে বলা হয় ম্যাস এক্সটেনশন সর্বশেষ চম্বুক মেরু উল্টে গিয়েছিল সাত লক্ষ আশি হাজার বছর আগে অর্থাৎ আমরা নির্ধারিত সময় থেকেও অনেক এগিয়ে গেছি তাই ধারণা করা হচ্ছে যে কোনো সময়ই উল্টে যেতে পারে চৌম্বক মেরু আর যখন এই মেরু উল্টে যাবে তখন দিকও উল্টে যাবে এখন আমরা যাকে উত্তর দিক বলছি তা হবে দক্ষিণ আর পূর্ব হবে পশ্চিম অর্থাৎ সে সময় সূর্য উঠবে পশ্চিমে হঠাৎ একদিন সকালবেলা সূর্য পশ্চিম দিক থেকে উঠে যাবে একটা লোক না মুখে মানুষ মুখে নেবে মুখে তুলতে পারবে না তার আগে হয়ে যাবে হবে বাড়ি দুজন ব্যবসায়ী কাপড়